বিধায়কের নেতৃত্বে রেলের উচ্ছেদের প্রতিবাদে ব্যান্ডেলে ঝাড়ু নিয়ে প্রতিবাদ মিছিল। ব্যান্ডেল সাহেবপাড়া ও আমবাগান রেল কলোনিতে স্থানীয় বাসিন্দাদের উচ্ছেদের বিরুদ্ধে ও বিজেপি সরকারের অনৈতিক নীতির প্রতিবাদে ঝাড়ু হাতে মিছিল করল তৃণমূল। বুধবার বিজেপির স্বৈরাচারীতে স্বৈরাচারীর বিরুদ্ধে প্রতিবাদের মিছিল, মহামিছিল এবং বিক্ষোভে নেতৃত্ব দেন বিধায়ক অসিত মজুমদার। এলাকার বাসিন্দারা দাবি জানান, তাদের পুনর্বাসনের ব্যবস্থা না করে উচ্ছেদ করা যাবে না। এদিন এলাকার মহিলারা ঝাড়ু হাতে প্রতিবাদে হাঁটেন। আপনারা দেখছেন সমকাল নিউজ।
অসিত মজুমদারের নেতৃত্বে আজকের মিছিল চলছে। এই রেলের ডিআরএম জেনে রেখো, পঞ্চাশ বছরের বাসিন্দাদের বিকল্প ব্যবস্থা না করে উচ্ছেদ করা চলবে না। বিকল্প জমির দাবিতে আমাদের আন্দোলন চলছে। বিকল্প জমি অবিলম্বে দিতে হবে। দিতে হবে, দিতে হবে। অসিত মজুমদারের নেতৃত্বে আজকের ঝাড়ু মিছিল চলছে। বিকল্প জায়গা না দিয়ে উচ্ছেদ করতে আসলে রাজপথে লড়াই হবে। এই রক্ত দেব, জীবন দেব, জায়গা ছাড়ছি না। এই রক্ত দেব, জীবন।
বিকল্প জায়গা দিতে হবে। রক্ত দেব জায়গা আমরা ছাড়ছি না, ছাড়বো না। রক্ত দেব জায়গা আমরা ছাড়ছি না, ছাড়বো না। অবিলম্বে রেলকে বিকল্প জমি দিতে হবে। অবিলম্বে রেলকে বিকল্প জমি দিতে হবে। ছি ছি বিজেপি, ছি ছি বিজেপি, ছি ছি বিজেপি। গরিব মানুষকে উচ্ছেদ করা যাচ্ছে না, যাবে না। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। গরিব মানুষকে উচ্ছেদ করতে দিচ্ছি না, দেব না। বিকল্প ব্যবস্থা না হলে উচ্ছেদ কার্য চলছে না, চলবে না।
বিকল্প দিতে হবে, বিকল্প জমি দিতে হবে। এই করোনা আবহে উচ্ছেদ করা মানছি না, মানব না। করোনার আবহে উচ্ছেদ করা মানছি না, মানব না। গরিব মানুষকে উচ্ছেদ করা হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব দাও। গরিব মানুষকে উচ্ছেদ করা হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব দাও। উচ্ছেদ করতে দিচ্ছি না, দেব না। উচ্ছেদ করতে দিচ্ছি না, দেব না। বন্দে মাতরম, বন্দে মাতরম।
পিছিয়ে এসো, পিছিয়ে এসো, পিছিয়ে এসো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
জায়গা ছাড়ছি না, ছাড়বো না। বিকল্প জমির ব্যবস্থা করতে হবে,
করতে হবে, করতে হবে। অভিষেক, চলো আমরা সামনের দিক দিয়ে ঢুকবো।